তিন বছর আগের সেই অপূর্ণতার প্রতিশোধ অবশেষে নিয়ে নিল বাংলাদেশ। শারজার মরুভূমিতে মাঠে এবার কোনো ভুল হয়নি। অসাধারণ ক্রিকেটে আফগানিস্তানকে তিন শূন্য ব্যবধানে হোয়াইটওয়াশ করল টাইগাররা। জাকের আলী অনিকের নেতৃত্বে দলটা যেন ছিল আগুনে ঝলসানো এক ইউনিট। শেষ ম্যাচে আফগানদের দেওয়া একশো চৌচল্লিশ রানের লক্ষ্যটা খুব একটা বড় ছিল না, কিন্তু সেটিকে আরও ছোট করে দিলেন সাইফ হাসানের ঝড়ো ব্যাটিং। মাত্র আটত্রিশ বলের ইনিংসে অপরাজিত চৌষট্টি রান, তাতে ছিল ষাটটি বিশাল ছক্কা আর দুইটি চার। তার ব্যাটের আঘাতে বারো বল বাকি থাকতে জয় তুলে নেয় বাংলাদেশ। এর আগে প্রথমে ব্যাট করতে নেমে আফগানিস্তান শুরু থেকে চাপে পড়ে যায়। সাইফুদ্দিনের নিখুঁত বোলিংয়ে তাদের ইনিংস ভেঙে পড়ে মাঝপথেই। তিনি মাত্র তিন ওভারে পনেরো রান দিয়ে তিন উইকেট তুলে নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। শেষ দিকে দারবিশ রাসুলি ও মুজিবুর রহমানের ছোট্ট প্রতিরোধে একশো তেতাল্লিশ রানে থামে আফগানদের ইনিংস। বাংলাদেশের ব্যাটিংয়ের শুরুটা যদিও সাবধানী ছিল। পারভেজ হোসেন ইমন দ্রুত আউট হলেও তানজিদ ও সাইফের পঞ্চান্ন রানের জুটি দৃঢ় ভিত্তি গড়ে তোলে। এরপর সাইফের ব্যাটিং যেন একটা ঝড়ে রূপান্তরিত হয়। বসির আহমেদের ওভারে পরপর ছক্কা মেরে পৌঁছে যান নিজের চতুর্থ ফিফটিতে। শেষ দিকে নুরুল হাসান সোহানের শান্ত ব্যাটে জয় নিশ্চিত হয় ছক্কার আঘাতে। এই জয়ে শুধু সিরিজ নয়, আত্মবিশ্বাসেও বড় জয় পেল বাংলাদেশ দল। পরপর তিন ম্যাচে টস হেরে বোলিং নিয়ে জয়, এটাই এখন টাইগারদের নতুন পরিচয়। প্রিয় দর্শক, আফগানিস্তান ও বাংলাদেশের মধ্যকার এই সিরিজে বাংলাদেশের পারফরমেন্স আপনারা কেমন উপভোগ করলেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।